নমস্কার, কেমন আছেন সবাই? Bengali kitchen vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। বর্ষাকাল, আকাশে মেঘ, আর এনেছে টাটকা টাটকা ইলিশ। আজকে এই ইলিশের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভালো লাগবে, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আজকে কিন্তু কাঁচা ইলিশ রান্না করব। আসুন তাহলে কথা না বাড়িয়ে রান্নায় যাই। প্রথমে মাছটাকে কেটে নিই। মাছের আঁশটাকে এপিট ওপিট ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে একটু জলে ধুয়ে নিই, কেটে খুব বেশি যাতে ধুতে না হয়। মাছটা ভালোই হবে। মাছটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। ইলিশ মাছ তো একবারই ধুয়েছি। এবার ভালো করে একটু লবণ মাখিয়ে নেব। কারণ হচ্ছে ইলিশ মাছে যদি ঠিকঠাক লবণ না ঢোকে ভালো লাগে না, ওই জন্য কিছুক্ষণ আগের থেকে লবণটা মাখিয়ে রাখলে লবণটা সুন্দর ঢুকে যাবে। ওই জন্য শুধুই লবণ মাখিয়ে রাখবো মাছটা। মাছে লবণ না ঢুকলে কি মাছের স্বাদ বাড়ে? লবণ মাখানো হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেবো। আজকে হবে ol দিয়ে ilish macher jhol, তাই ওলটাকে কেটে নেব। আমার ওলটা কাটা হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কয়েকটা কালো জিরা ফোড়ন। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা ওলগুলো।
আজকে হবে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ওল দিয়ে ilish macher jhol। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো চিড়ে। সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢেকে দেবো ওলটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে দিই। ওলটা ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ। আজকে একদম মশলা ছাড়া ilish macher jhol হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। রান্না করতে করতে এমন বৃষ্টি নামলো একদম সব নিয়ে অস্থির হয়ে উঠলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। ওলটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, একদম পাতলা ঝোল হবে। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার মাছে লবণ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো এবার দিয়ে দেবো। মাছটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেবো। ঝোল ফুটছে কি টকবক করে। ওল তো একদম সেদ্ধ হয়ে গেছে, মাছও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা ফুটুক, তারপরে নামিয়ে দেবো। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। দেখুন পাতলা ঝোল মানে একদম কিন্তু পাতলা ঝোল, কোনো মশলাই দেইনি, মশলা ছাড়া আজকে পাতলা ঝোল। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
গরম গরম ভাত আর ইলিশ মাছের পাতলা ঝোল, মানে পাতে আর কোনো তরকারির প্রয়োজনই হবে না। আমার মাছের ঝোলটা সম্পূর্ণ তৈরি। দেখুন একদম পাতলা ঝোল। কেমন লাগলো এই ইলিশ মাছের পাতলা ঝোল অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।